দেখি তোমার চুলটা আর একটু কেটে দিই। এই তো। তো এই শাড়িটা মিশো থেকে। Hey guys, good evening, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি স্বাগত। আজকে শুক্রবার, শুক্রবারের সন্ধ্যাবেলা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন আছি কাঁথিতে, মানে আজকে স্কুল থেকে সোজা এখানেই চলে এসেছি, আর যাইনি, যাব, তোমাদের দাদাভাই আসবে, এলে তারপরে যাব। তো এখন আমি এখানে আছি, তার কারণ তোমাদের দাদাভাই বললো কাঁথিতে কিছু কাজ আছে, তো আমার থেকে যেতে বললো, ওর সঙ্গে আমি যাব। তো ওই জন্য ভাবলাম যে আছি যখন এখানে একটু সুন্দরভাবে একটু ঘুমিয়ে নিই। তো স্কুল থেকে এসে ঘুমিয়ে নিয়েছি। আর কালকে শনিবার দিন যতদূর সম্ভব স্কুল করে আমি এখানে এসে থাকবো, শনি রবি, মানে যতদূর মনে হচ্ছে, কেননা রবিবার দিন আমার সব পিসিমণিরা আসবে, এরকমই কথা চলছে। তো ওই জন্য ভাবছি রবিবার থাকবো, আজকে থাকবো না। জয় বলছে তুমি আজকে থাকবো থেকে যাও, বললাম না আজকে আর থাকবো না, রবিবার আমার সব পিসিমণিরা আসবে। এখানে এসছি ঠিকই, কিন্তু ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে। মা বাড়িতে বাপি বাড়িতে কিন্তু সোনাই নেই, আর সোনাই না থাকলে এখানে এলে ফাঁকা লাগে। দুষ্টু মামরাও নেই, দুষ্টু মামরা গেছে কষাড়িয়া, তো ওই জন্য একটু আমি খুব বোর ফিল করছি। জয় আসবে, আর ও এলেই আমরা চা খাবো বলে এতক্ষণ অপেক্ষা করছিলাম, মানে আবার একবার চা হবে, তো ও এলে একসঙ্গে বসে খাওয়া হবে। আর আমার বাড়িতে একটু সবাই বেশি লিকারটাই খেতে ভালোবাসে, ওরকম দুধ চার থেকে। আমার আবার দোকানে যে বিক্রি হয় না, মানে দোকানে যে সারাদিন ধরে ফুটে, ওই দোকানের চা খেতে খুবই ভালো লাগে, বাট খাওয়া হয় না। কিন্তু আমার বাড়ির সামনে কোথাও মেলা টেলা হলে ওখানে গিয়ে কিন্তু আগে আমি চা খাই। তো তারপরে ভাবলাম একটু ডিম ভাজা করে দিই। আর ও বলছে আমি আজকে 4টের দিকে ভাত খেয়েছি, একদমই খিদে নেই। আর মা বলছে শুধু চা কেন দিবি, একটা ডিম ভাজা করে দিলেই হয়। তো মাকে বললাম যে সরো আমি ডিমটা ভেজে দিই। আর ও মানে যে ডিম ভাজাটা খায় ওটা ডিম ভাজা বলে না, কাঁচা ডিম বলে। একদমই সাদা হয়ে থাকবে, ভেতরে একদম জলজলে হয়ে থাকবে, জাস্ট একটু মানে ভাজা পোচ যেটা বলে সেরকম, কিন্তু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ওরকম হবে ওই। তো ওটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমি তো জানি ও কীরকম খায়। আর আমার বাড়িতে সবাই আমরা খুব লাল লাল করে একদম কড়া করে ডিম ভাজা খেতে বেশি পছন্দ করি, না একটু লাল লাল হবে, বাট ও যেরকম খায় ওরকমভাবেই করে দিচ্ছি। আবার একটু পরে সোনাই আসবে, সোনাই আজকে মানে শুক্রবার, ও শনি রবি ছুটি থাকে, কলেজ করে চলে আসবে। ও ফোন করছে দিদি তুমি থেকে যাবে তো থেকে যাও আজকে। আমি বললাম না আজকে থাকবো না, দরকার হলে আমি শনিবার এসে মানে কালকে এসে থাকবো, আজকে আর থাকবো না। আর আমার বাপি গেছে বাজারে, আর এসছে জোরে বৃষ্টি, ওটাই ভাবছি যে পুরো মনে হয় ভিজে গেল, ওটাই ভাবছি। আর সত্যিকারে যখন বাপি আসে পুরো ভিজে টিজেই এসছে।
তো এরপরে তোমার দাদাভাইয়ের জন্য ডিম ভাজা নিয়ে যাচ্ছি, আর ওকে খেতে দিয়ে ও বলছে আমার একদমই খিদে নেই। মানে তুমি শুরুটা করো না, তারপরে আমি খাচ্ছি বলে ওকে দেওয়ার নাম করে আমি নিজেই মোটামুটি একটু খেয়েছি। আমার তো আবার খাওয়া হয়েছিল না, আমি সেই সকালে খেয়েছি, দুপুরেও তেমন কোনো কিছু খাইনি। আর এখন মা জয় বসে গল্প করছে, কত কথা দুজনের চলছে। আর এই যে সোনাই বাবা জীবন এক্ষুনি এলো, কী অবস্থা হয়েছে দেখো ওর, সকাল থেকে কলেজ করে তারপরে আসতে বলছে আমাকে পুরো ভূতের মতো লাগছে, আমাকে কোনো ভিডিওতে নাও না দিদি। আমি দাঁড়া না, যেমনই হোক তুই আয়, তোকে ভালো লাগছে, তো ওকে এইগুলো বলছি। আর ও একটু নিজের টিপটাপ সুন্দরভাবে না থাকলেও ক্যামেরার সামনে আসতে চায় না, আমি যেমনই থাকি আসি।
দেখি গোর, কি বলবি কিছু
বলতে পারছি না, একটা ভুল করে ফেলেছি।
বল।
যে বাসে উঠবো ওই বাসে না উঠে অন্য বাসে উঠে পড়েছিলাম, দিয়ে আবার একটা জায়গায় নেমে আবার।
এত চালাক, এত চালাক চতুর মেয়েটা।
হুম।
জিজুর ডিম ভাজাতে ভাগ বসিয়ে দিচ্ছে, পালিয়ে যাচ্ছে।
আর ঠিক আছে, ঠিক আমি
পুরো কাঁচা ডিম ভাজাটা এরকমই খেতে ভালোবাসে।
হুম। মাও দেখি এরকম কাঁচা ভালোবাসে, আমি কাঁচা ভালোবাসি না, গন্ধ করে।
আমার ডিম ভাজা একদম আবার পুরো বেশি করে লাল লাল ভাজা ওরকম ভালো লাগে।
লাল লাল ভাজা ওটাই ভালো।
এ পুরো এরকম কাঁচা, ভিতরে পুরো সাদাটা ঠিকঠাক ভাজা হবে না, জল জলে হয়ে থাকবে, ওরকম পছন্দ করে।
এটা তো কেমন আশুটে আশুটে গন্ধ করে না?
ভালো লাগছে, খারাপ না, কিন্তু বেশি ভাজাটা বেশি ভালো লাগে।
তোমাকে যতটা তোমাদেরকে ভালো লাগছে, পেছনে ওই বালিশটাকে দেখ।
মা আজকে সব ধোয়াধুয়ি করেছে। তোমার কার দিদি ভালো লাগছে।
আমার না দিদি।
তুমি কোথায় যাবে? এখানে?
দিদির ব্যাগ নিয়ে ও ছুটছে, ছাড়তে যাবে নাকি ওদেরকে? যা, আবার উপরে আসছে।
তুমি রিঙ্কুকে ফোন করো।
মানে মা আজকে আসবে না, থাকবে কছাড়িয়াতে? দেখি ড্রেসটা দেখি,
হো তুমি যাও, তুমি যাও, যেখানে যাও।
হাতে চুড়ি পরেছো? হাতটা দেখি, হাতটা দেখ।
পড়ে গিয়ে। হ্যাঁ, আরে বড় মা গেছে। কি
তার দিদি টিউশন যাচ্ছে। কি গো
কেমন আছো?
ভালো আছ? তুমি কি ভালো আছো?
কলা খাবে?
তার মা বাড়িতে নেই, আমার মা এখন ছাড়তে যাচ্ছে। আর বলি, আমরা যখন টিউশন পড়তাম আমাদেরকে বাপি মা বাপি যতটা না আনতো, আমার বাপি এখন মানে ওকে টিউশনে আনতে যাওয়া ছেড়ে দেওয়া আসার জন্য একটা আলাদাই আনন্দ। হ্যাঁ আমি যাব, আমি এ করবো, ওকেই ছেড়ে দিয়ে আসে, ওকেই নিয়ে আসে। কে নিয়ে আসে তোমাকে?
বাবা।
বাবা। আর ওর বন্ধুরা নাকি এখন বাপিকে ওরাও বাবা বলে ডাকে।
যদি পাই।
এই যে এতক্ষণে বাপি এলো, মা, বাপি, জয় আর আমি সবাই বসে গল্প করছি। আর মা দেখো নিচেই বসে গেছে, মানে একটা হয় না গল্প মুখোমুখি না হলে ঠিক জমে না, ওরকমই ব্যাপার। তো আমাদের অনেক কথা হচ্ছিলো। আর এরপরে আমি ওকে বললাম চলো এবারে বাড়ি যাই। আর তোমার দাদাভাই বলছে তুমি আজকে থাকবে তো থেকে যাও, সেই যখন কালকে থাকবে। আমি বলছি না তাড়াতাড়ি যাই চলো, বৃষ্টি হচ্ছে। আর আগে যখন বিয়ের প্রথম প্রথম মনে আছে প্রথম বছর ও যাবে বললেও আমি বসে থাকতাম। তো সময়ের সঙ্গে সঙ্গে সবই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, আজকে মিশো থেকে এই শাড়িটা এলো, অর্ডার করেছিলাম। শিল্পা বা অনেকেই তোমরা বলো দিদি নাচের ভিডিও দিও, তো ভাবছি 15ই আগস্টে একটা ছোট্ট করে নাচের ভিডিও বানাবো, ইচ্ছে আছে। আর যেহেতু সোনাইও এসছে, তো এই শাড়িটা আমি অর্ডার করেছি, ওটাই আমি খুলে দেখছি। ওই তিনটে কালারের শাড়ি। কী গানে নাচ করব কিছুই এখনও ভাবিনি, তোমরা একটু তোমাদের কোনো আইডিয়া থাকলে আমাকে কমেন্ট করো। তো আমি এখনও ভাবিনি যে আমি কী গানে নাচ করব। তো শাড়িটা দেখলাম বেশ ভালোই লাগছে, তো 373 টাকা নিয়েছে, ওই টাকার থেকে শাড়িটা ভালো, মানে একদম শিফন বা জর্জেট যেটা বলে ওরকম টাইপেরই, বাট ভালো লাগছিলো শাড়িটা। এমনি মানে যদি নাচ করি বা তারপরে যদি বাড়িতে থাকে, এমনি 15ই আগস্টে সুন্দর এটা রেখে দিলে অনেক কাজেই লেগে যাবে। তো দেখো শাড়িটা বেশ ভালো, যারা তোমরা পরতে চাইছো কিন্তু এটা পরতে পারবে, ওরকম কোনো ব্যাপার নেই যে একদম গায়ে তোলা যাবে না, বাজে কোয়ালিটি, চাইলে ওটা পরতে পারবে। আর আজকে দুষ্টুমাম কষাড়িয়াতে গেছে, তো দুটো বাচ্চা আমাদের কাছে আছে, মানে মা সারাদিন নিয়ে রেখেছে, মার কাছেই আছে, এরপর ওরা যাবে টিউশন।
তো এই শাড়িটা মিশো থেকে, মানে মিশোতে অর্ডার করেছিলাম, আজকে এসছে। শিল্পা বারবার মানে অনেকবার বলেছে দিদি তুমি 15ই আগস্টে একটা নাচ দিও, কিন্তু সত্যি সময়ের অভাব। তো সোনাই যেহেতু এসছে এই সময়, আমি চেষ্টা করবো এই সামনের সোমবার অন্তত যদি ভিডিও বানিয়ে রাখতে পারি একটা নাচের ভিডিও। যাই হোক, একটা চিন্তা ভাবনা করেছি, তার জন্য এই শাড়িটা অর্ডার করেছি। যদি নাচটা বানাতে পারি তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো 15ই আগস্টের উপলক্ষেই একটা নাচ। বাড়িতে এলাম, আর কি বৃষ্টি কি বৃষ্টি আজকে, এতদিন পর মনে হচ্ছে যে হ্যাঁ, যে বর্ষাকালের বৃষ্টিটা হলো। প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন। আমার পুকুর ডুবে গেছে, আর পুকুরে যে আমার পদ্ম গাছ হয়েছিল ওটাও ডুবে গেছে। আমি ভাবছি যে ওটা আর উঠবে, ওকে আদৌ পাবো না।
বাড়ি এসে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, তবে আজ আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করব। 2023 সালেরই ভিডিও। তো মার সঙ্গে একটা প্র্যাঙ্ক করেছিলাম, বাট ভিডিওটা আমার পেনড্রাইভে থেকে গেছিলো, দেওয়া হয়েছিল না। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। মার হেয়ার কাট করবো, মানে হঠাৎ করে চুল কেটে দিয়েছি, এইটারই প্র্যাঙ্ক করেছিলাম। তো ওতে মার রিয়াকশানটা তোমরা দেখো।
এইসব আসবো করবো না। আর তুমি দেখো চুলটা বেশ ভালো লাগছে, চুলটা বেশ ভালো লাগছে। না ছোট হয়নি, ভালোই আছে।
তো কি হয়েছে, ভালোই লাগছে তো।
যেমন তোমাকে ছোট চুলটাই মানায় বেশি।
না না না, তোদের কথা শুনে আমি ভুল করেছি, চুপ কর তো।
হ্যাঁ, আমরাই বলছিলাম যে মার চুলটা ছোট করে দিলেই ভালো লাগবে, তার ছোট কেটে দিতেই তো ভালো লাগতো।
না না না, চুপ কর চুপ কর চুপ কর।
মা একটু রেগে যাচ্ছে, কারণ মার ওই চুল কাটাটা পছন্দ হচ্ছে না।
দেখি তোমার চুলটা আর একটু কেটে দিই, দেখো
সামনে সত্যি মার খাবি ইয়ার কি ছাড়ি দেবো।
দেখো, এই তো এই তো এই তো, আর একটু কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি।
অসভ্য করবি না একদম, এমনি এমনি আমার নিজের চুল মানে আমার তোর চুল
আমার চুল কখন কাটলাম? না না,
চামড়া তুলে দেওয়া, মাথা গরম করিস না।
এই তো দেখো, তোমার না সামনে একটা ছোট্ট লক্স করে দিয়েছি।
না, অসভ্য একটা সীমা আছে। চুপ কর, অসভ্য কথা বিরক্তি লাগে না।
দেখো দেখো দেখো, আর তুমি দেখো, ধরো তোমার চুল নাকি, তুমি দেখো।
না, এইসব অসভ্যতামি করবি না একদম তুই। না, এটা আমার চুল না। অসভ্যতা একটা সীমা আছে এটা।
এত সহজ।
মা না তাহলে আজকে মেরে একদম অবস্থা খারাপ করে দিত।
আর মার সঙ্গে এত সময় এত কিছু ভেবে গেলাম প্র্যাঙ্ক করবো, কিন্তু মার সঙ্গে এত সহজে প্র্যাঙ্ক করা মানে সহজ ব্যাপার নয়।